একটা প্রশ্ন আসছে আল্লাহর আইন কতটুকু মানলে একজন মানুষ মুসলমান হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে প্রথম প্রশ্নের উত্তর আল্লাহর আইন কতটুকু মানলে সে মুসলমান হিসাবে বিবেচিত হবে প্রিয় ভাইরা আমার কোরআনে আল্লাহ বলেছেন উদ হলু ফিসমে কাফা তোমরা ইসলামে দাখিল হও ফিফটি পার্সেন্ট কতটুকু পরিপূর্ণ রূপে হান্ড্রেড পার্সেন্ট ইসলামে পরিপূর্ণ রূপে দাখিল না হলে কেউ মুসলমান হওয়ার সুযোগ ইসলাম বলা হয় ইস্ত ইসলামকে গর্দান নেহাদান বতাত ফার্সিতে বলা হয় অর্থাৎ সারেন্ডার করা আত্মসমর্পণ করা এটাই হলো ইসলাম ভাইরা আমার এই আত্মসমর্পণটা হবে তখন যখন আপনি আপনার মালিক আল্লাহ হরব্বুল আলামিনের সকল আদেশ নিষেধের সামনে আপনাকে সমর্পণ করে দিবেন তখনই আপনি মুসলমান হবেন আপনি যদি বলেন না আমি সমর্পণ একটু হয়েছি বাকিটুকু হই নাই তাহলে মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই বিভিন্ন সময় প্রশাসন অপরাধীদের আত্মসমর্পণের বিভিন্ন অনুষ্ঠান করে থাকে না কোনো অপরাধের যদি অস্ত্র একটা জমা দিয়ে আরেকটা এক হাতে রেখে পিছনে লুকায় রাখে এর আত্মসমর্পণ গ্রহণযোগ্য হবে তাকে ধরে জেলে পারবে না শাস্তির জন্য শাস্তির বিচারে মুখোমুখি করা হবে না ঠিক তেমনি ভাবে আল্লাহর আইন আল্লাহর আদেশ নিষেধ কিছু মনমত হয় ভালো লাগে সেগুলো মানি যেটা মনের বিরুদ্ধে যায় নিজের বিরুদ্ধে যায় সেটা আর মানি না এই লোক কখনো মুসলমান হতে পারে না ধরি মাস নাচুই পানি টাইপের ইসলাম কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হতে হবে মনে রাখবেন এই কথা আবার অনেকে ভুল বুঝেন যে শতভাগ মুসলমান কি কেউ হতে পারে আমরা সবাই তো ভুল ত্রুটি করি দেখুন একটা হলো বিশ্বাসগত আর একটা হলো আপনাকে আল্লাহ তালার বিধিবিধানকে আদেশ নিষেধকে আপনার জন্য একমাত্র এবং একমাত্র উপযোগে মনে করতে হবে এটা হলো বিশ্বাস কর্মের জায়গায় আপনি শতভাগ সঠিক থাকতে পারবেন না কিছু ভুল ত্রুটি হয়ে যাবে সেটার কারণে আপনি ইমান হারা হবেন না কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা থাকে তাহলে থাকবে অতএব অনেক লোক আছে আমাদের সমাজে দেখবেন বলে যে ইসলামের সব আমার আমার ভালো ভালো লাগে লাগে কিন্তু এই জিনিসটা না না আছে নাই ইসলামের সব মানি আমি কিন্তু এটা মানি না নিজের বিরুদ্ধে দলের বিরুদ্ধে গোষ্ঠীর বিরুদ্ধে যখন যাবে তখন তার অপব্যাখ্যা করে ঘুরে এগারা সেটাকে নিজের পক্ষে আনার চেষ্টা করে আছে না নাই এরকম যদি হয় তাহলে ভাইরা আমার কখনো পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে আপনি কার্যক্ষেত্রে পরিপূর্ণ মানতে না পারেন আত্মসমর্পণ পরিপূর্ণ করতে হবে বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান যদি কেউ না মানে না মানে অবমাননা করে অসম্মান করে রাষ্ট্রকে অস্বীকার করে রাষ্ট্রের চোখে আইনের চোখে সে রাষ্ট্রদ্রোহী ঠিক না ভাই ঠিক কিন্তু যদি বাংলাদেশ রাষ্ট্রের আইন লঙ্ঘন করে অর্থাৎ একটা আইন বিরোধী কাজ করলো সে তাহলে একজন সাধারণ অপরাধী তার শাস্তি হইতে পারে মাফও পারে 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 হয়ে হয়ে আবার ক্ষমাও বা বের আসতে ঠিক না সামান্য সাধারণ আল্লাহর কোনো আদেশ নিষেধ লঙ্ঘন করলেন আপনি সাধারণ গুনাগার কিন্তু ইসলামের কোন বিষয় নিয়ে প্রশ্ন তুললেন মানলেন না মন্মত হলো না তখন এবার অপব্যাখ্যা শুরু করে দিলেন ইমান নিয়ে টানাটানি দেখা যাবে খবরদার আমি বললাম না একটু আগেই ফেতনার যুগ চলছে চতুর্দিক থেকে ফেতনার ঝড় আসছে কোন ঝড়ে কতজন ঝরে যাচ্ছে কেউ খবরও রাখে নামাজ পড়তেছে রোজা রাখতেছে হজ করতেছে জাকার দিচ্ছে টুপি মাঠা দিচ্ছে ওয়াজ শুনতে আসছে কিন্তু বেইমান হয়ে গেছে আল্লাহর আইনকে আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে আল্লাহ তালা আমাদেরকে পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করার তো অভিজ্ঞ